যে একটা মাছ যেহেতু এটা তো যাবেই, একটা মাছ একটা ছিপ তারা টোপ খাবে, খাওয়ার পর ওইখানে তো মাছ থাকবে না। ওনার ওনার গলায় যখন বেঁধে যাবে উনি তো ছোটার জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করবে। তো এক স্থান থেকে আরেক জায়গায় যাচ্ছে, এখানে তাদের দ্বিধাদ্বন্দ্ব নাই, বরঞ্চ আরেকজন সহযোগিতা করে হেল্প করতেছে। তো যাই হোক, তারা এই যে কষ্ট স্বীকার করতেছে, ইতিমধ্যে আরেকটা মাছ পেয়ে গেল আমাদের গ্রুপে, আরেকটা মাছ পেল। তো যাই হোক, আমরা থাকতে থাকতে অনেক কয়টা মাছ আমাদের গ্রুপের, এইটা আমাদের গ্রুপ যেটা দেখতেছেন, অর্থাৎ এই চেম্বারটা আমাদের। তো সবচেয়ে বড় কথা যে এখানে কিন্তু প্রশাসনিকভাবে মাছ মারা হচ্ছে। আমি কয়েকটা ডিফেন্সের লোক দেখেছি এবং অনেক ব্যবসায়ী, বড় বড় মাপের যারা ব্যবসায়িক, তারা নিজ হাতে টোপ গেঁথে ফেলাচ্ছেন। এটা আশ্চর্যের বিষয়। মাছ মারা ধারা, মাছ যখন উঠছে, বড়শিতে গাঁথছে, এই মাছটা পানির মধ্যে থেকে কিভাবে তাদের একটা নেট দেওয়া আছে, নেট নিচে দিয়ে মাছটা তুলতেছে। তোলার পরেও এই ছিপ থেকে মাছটা ছোটানোর কৌশলটাও আলাদা। এখানে একটা ন্যাকড়া দিয়ে ধরতেছে, এজন্য ধরতেছে না জানি এত কষ্ট করে এত মেহনত করে মাছটা উঠালাম, যদি হাত দিয়ে ধরে যদি পিছলায় আবার চলে যায়, যার জন্য একটা ন্যাকড়া দিয়ে ধরছে যাতে পিছলায় না যেতে পারে। এবং এই মাছগুলো কিন্তু গতকাল, আমি বলেছি গতকাল থেকে মারতেছে, এখন পর্যন্ত তাজা তরতাজা রয়েছে। কেন? কারণ এই দীঘার মধ্যে তাদের নেট দেওয়া রয়েছে। প্রত্যেকটা চেম্বারের প্রত্যেকটা গ্রুপেরই তারা ভিন্ন ভিন্ন ভাবে তারা এর মধ্যে আর একটা মাছ পেয়েছে আমাদের গ্রুপে, আরেকটা মাছ পেলো। এই যে আমি কথা বলতে বলতে কিন্তু, আমি কথা বলতে বলতেই অল্প সময়ের মধ্যে অনেকটা মাছ পেয়েছে। এটাও রুই মাছ, এটাও ওরকমই ওজনের মাছ হবে, যে 2 কেজির মতো মাছ হবে আর হয়তোবা। তো যাই হোক, এই যে তাদের কৌশলগুলো, এই দেখেন, দেখলেন তো যে মাছটা ধরলো কিভাবে, এই যে ন্যাকড়া দিয়ে ধরলো যাতে পিছলায় না যায়। তো যাই হোক, এই মাছগুলো এই যে এই যে এই নেটে রাখতেছে যাতে পানিতে তারা থাকতেছে, এই মাছ মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, এইখান থেকে আমরা আপাতত চারিদিকে আমি একটু ঘুরে দেখাচ্ছি আমাদের দর্শকদের উদ্দেশ্য যে দীঘাটা কত বড় দেখেন। আমি এক পাশের থেকে জুম করে দেখাচ্ছি, কিন্তু জুম করে নিয়েছি, কিন্তু অনেকটা জুম করে নিয়েছি, এমনটা না জুম না করে আমি দেখাচ্ছি, একটু জুম করে নিয়েছি। তাহলে কত দূরত্ব জায়গায় শত বিঘার উপরে এই দীঘাটা। সবচেয়ে আশ্চর্যের বিষয় যে এই দীঘার মাছটা আমরা আল্লাহ তাআলা যদি খাওয়াই খাবো। কারণ নাম শুনেছি, কারণ আমার বাড়ির পাশে বলতে গেলে আমার বাড়ি থেকে এটা 20 কিলোর মতো দূরত্ব। আমার বাড়ি থেকে এই রাজবাড়ি পুঠিয়া, রাজশাহী রাজবাড়ি পুঠিয়া সম্ভবত 19-20 কিলোর মতো হবে। এর মধ্যে আরেকটা মাছ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে যে এই যে আমি থাকতে থাকতে থাকা অবস্থায় এরকম কিন্তু 6টা মাছ হয়ে গেল। তো এটা আমার ভাগ্নে আলামিন, উনি মাছ ধরতেছেন, সারা রাত জেগেছিলেন। সবচাইতে কষ্ট যখন আমি এখানে গেলাম, আসলে তো আমিও তারা সমান ভাগ নেবে, আমাকে সমান ভাগ দিবে, কিন্তু পরিশ্রমটা তাদের কত।
কারণ গতকাল থেকে তারা এই জায়গায় রয়েছে, না তাদের ঘুম নেই, খাওয়া দাওয়া তেমন ঠিক নেই, কখন কি খেয়েছে, তারপরে রৌদ্রের মধ্যে বসে আছে।
আচ্ছা, ওখানে নামছেন?
যদিও তারা ডিউটি ভাগ করে নিচ্ছে, তারপরেও তাদের ক্লান্তটা ভিতরে রয়ে গেছে।
আচ্ছা, তাহলে আপনার হচ্ছে সেদিনকার মতন একটা ভ্যান নেন, ভ্যান নিয়ে বলেন প্যারালাইজ দিয়ে আমার সাথে কথা বলেন।
কিন্তু ক্লান্তটা সবই শেষ হচ্ছে যখন তারা একটা মাছ ওই দীঘা থেকে উঠাতে পারছে বা ছিপ ধরে টোপ ফেলাচ্ছে, মাছ মারতেছে এতগুলো হাজার হাজার দর্শকদের মধ্যে বসে থেকে।
ভাই, ওই যে
এইটাই তাদের ওই কষ্টকে, ওই অশান্তিকে দূর করে দিচ্ছে, লাঘব করে দিচ্ছে এই আনন্দটা। এর মধ্যে আরেকটা মাছ পেল আমার পাশের গ্রুপের এক ভাইয়েরা। তো আমি যেটা দেখলাম যে এখানে যেটা শুনলাম যে এখানে এই দীঘাতে খুব বড় বড় মাপের যে মাছ পেয়েছে এখন পর্যন্ত এমনটা কিন্তু হয় নাই, এখন এমন পর্যন্ত কোনো রেজাল্ট পায় নাই।
ভাই,
তবে শুনেছি একজন 12 কেজি ওজনের মাছ পেয়েছে, তাকে পুরস্কৃত করা হবে। এখানে মাইকিং করা হয়েছে, মাইক দিয়েও তাদের এলান করা হচ্ছে, যেখান থেকে যে চেম্বার থেকে মাছ যতটা পর্যন্ত ধরতেছে তারা ওখানকার বলে দিচ্ছে। আমাদের গ্রুপে আর একটা মাছ পেয়ে গেল, ওই যে ভাগ্নে নিয়ে আসতেছে, এটা আর একটা মাছ পেয়ে গেল। খুব ভালো লাগতেছে। এই জন্য বললাম যে টাকাটা বড় জিনিস না, যে বড় জিনিস হচ্ছে শখ, আনন্দ, ভালো লাগা। আসলে 40,000 টাকা দিয়ে যদি মাছ কেনা যায় কত কত মাছ হবে, কিন্তু অর্ধেকও 40,000 20,000 টাকার মাছও যদি আমরা এখান থেকে পাই, এই আনন্দটা কোথায় পাওয়া যাবে? কিছু কিছু জিনিস এর জন্য বলা হয় টাকা দিয়ে সবকিছু তো হয় না, টাকা দিয়ে সুখ শান্তি ভালো মন্দ তো হয় না। এইটা একটা ভালো লাগার ব্যাপার। তো যাই হোক, এইখানে আমি এখান থেকে একটু ঘুরে দেখাবো। এই যে আমার ভাগ্নে জামাই ছিপ ফেলাবে, কৌশলটা এইটা ছিপ ফেলা, এই যে দেখেন, এই যে কৌশল দুই রকমের। এখানে ছিপ ফেলানোর কৌশলটা আমি দুই রকম দেখলাম, কোনোটা ছিপ কাছে ফেলাচ্ছে, কোনোটা অনেক দূরে ফেলাচ্ছে। তিন সাইজের আমাদের।